অমৃত কথা স্বামী গুরু মহারাজজি। প্রশ্ন: মহারাজ, আপনি ভালো সুস্থ থাকলে ভক্তেরাও ভালো থাকবেন, তাই নয় কি? উত্তর: হ্যাঁ, তাই তো, তা তো বটেই। এটি উভয়ত মনে রাখবে, সুখে দুঃখে একমাত্র তিনিই আছেন। কখনো কখনো হাসতে হাসতে তার নাম করো, আবার কখনো কখনো কাঁদতে কাঁদতে নাম করো। শিশু যেমন মাকে সব সময় মা মা বলে ডাকে, মা নামের নেশায় সে মাকে ডাকে। মায়ের নামে যে মাদকতা আছে তাতে বিভোর হয়ে তোমরাও শিশুর মতো ঠিক তেমনিভাবে মা মা বলে মাকে ডাকো, মা ঠিক শুনতে পাবেন। রবি ঠাকুরের সেই গানটি মনে পড়ছে আমার। তোমারে নাম বলবো আমি বলবো নানা ছলে, আমি বলবো একা বসে আপন মনের ছায়া তলে তোমারে নাম বলবো, আমি বলবো নানা ছলে। বলবো বিনা ভাষায়, বলবো বিনা আশায়, বলবো মুখের হাসি দিয়ে, বলবো চোখের জলে তোমারে নাম বলবো, আমি বলবো নানা ছলে। বিনা প্রয়োজনের ডাকে ডাকবো তোমার নাম, সেই ডাকে মোর শুধু শুধুই পূর্বে মনস্কাম। বিনা প্রয়োজনের ডাকে ডাকবো তোমার নাম, সেই ডাকে মোর শুধুই শুধু পূর্বে মনস্কাম।
প্রশ্ন, গণেশকে একদন্ত বলা হয় কেন মহারাজ? উত্তর, গণেশ প্রণামে আছে একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম্যহম। যিনি একদন্ত, মহাকায়, লম্বোদর, গজানন এবং বিঘ্ননাশকারী, সেই হেরম্বদেবকে আমি প্রণাম করি। গণেশের দুটো দাঁত ছিল, এখন একদন্ত। বেদে এর গল্প ছিল, সে গল্প এখন লোপ পাচ্ছে। গণেশ খুব নাড়ু খেতে ভালোবাসত। খেতে খেতে একদিন পেট ফেটে গেছে। নাড়ুগুলো পেট থেকে বেরিয়ে মাটিতে গড়িয়ে পড়ল। গণেশ এক হাতে পেট চেপে ধরে আর এক হাতে মাটি থেকে কুড়িয়ে তুলে আবার খেল। এই কাণ্ড দেখে চাঁদ আর থাকতে পারল না, হেসে ফেলল। চাঁদ তাকে নিয়ে হাসতে দেখে গণেশের খুব রাগ হলো। গণেশ বলল, কি আমাকে দেখে হাসলি? তোর এত বড় সাহস? আচ্ছা দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি। এই বলে নিজের একটা দাঁত ভেঙে চাঁদকে ছুঁড়ে মারল। এদিকে চাঁদের ক্ষয় হতে লাগলো। ক্ষয় হচ্ছে, গণেশ রাগ করে আছে। গণেশের দাঁতের ভয়ে চাঁদ স্বর্গ মর্ত্য পাতাল সব জায়গায় ছুটে বেড়াচ্ছে। গণেশের দাঁতও তার পেছনে পেছনে গিয়ে চাঁদকে ক্ষয় করে দিচ্ছে। এইভাবে ক্ষয় হতে হতে চাঁদের যখন আর মাত্র এক ফালি অংশ অবশিষ্ট আছে, তখন চাঁদ গিয়ে শিব ঠাকুরের শরণ নিল। শিব ঠাকুরকে সব খুলে বলল সে। তাই তো ছেলে রাগ করেছে। শিব ঠাকুর চাঁদকে অভয় দিলেন, বললেন, আচ্ছা বাবা, আজ থেকে তুমি আমার মাথায় থাকো, তাহলে তোমার আর ক্ষয় হবে না। সেদিন থেকে এক ফালি চাঁদ শিবের মাথায় স্থান পেয়ে শিবের সৌন্দর্য বাড়িয়ে তুলল। অগত্যা গণেশ আর কি করে, চাঁদের ক্ষয় বন্ধ হলো। সেই থেকে গণেশের নতুন নাম হলো একদন্ত। প্রশ্ন, স্বামীজি কেন তার একজন শিষ্যকে বলেছিলেন অসুস্থ হলে বিছানায় শুয়ে না পড়া পর্যন্ত ডাক্তার না ডাকতে? উত্তর, স্বামীজি এমনি বলেছিলেন, ঈশ্বরের হাতেই তো সব, ঈশ্বরের ইচ্ছা হলে সব হবে। তার প্রতি যার বিশ্বাস আছে এক পাও তার কখনো বেচালে পড়বে না। যাদের এই রকম বিশ্বাস আছে তারাই বলতে পারে আমি অকর্তা। কেবল বুদ্ধি দিয়ে ঈশ্বরের অস্তিত্ব বোঝা যায় না, অন্তর দিয়ে তাকে বুঝতে হবে, অনুভব করতে হবে। শুদ্ধ পবিত্র না হলে ঈশ্বরের প্রতি বিশ্বাস হয় না। প্রশ্ন, হনুমানের যেমন শ্রী রামচন্দ্রের প্রতি হনুমানের যেমন শ্রী রামচন্দ্রের প্রতি জ্বলন্ত বিশ্বাস ছিল। উত্তর, হনুমান একাধারে ভক্তও বটে, আবার জ্ঞানীও বটে। একই হনুমান, তবে দুই অবস্থাতে দুই রকম। জ্ঞানীরা যদি বলে থাকেন যে ভক্ত ও জ্ঞানীর মধ্যে জ্ঞানীর অবস্থা উচ্চতর, তবে তা হবে জ্ঞানীর গোঁড়ামি। ভক্ত হয়েও তাকে আস্বাদন করা যায়, এতেও উচ্চতর অবস্থা হতে পারে। উচ্চতর এই জন্যে বলছি যে যখন তার ব্যক্তিত্ব ভগবানেতে বিলীন হয়ে যায়, তখন সেব্য সেবক ভাবও থাকে না, ভক্ত তখন একেবারে তাতে বিলীন হয়ে যায়। প্রশ্ন, ভাগবতে ভীষ্মের কৃষ্ণস্তুতিতে আছে, ভীষ্ম শ্রীকৃষ্ণকে বলছেন, হে কৃষ্ণ, যুদ্ধক্ষেত্রে কৌরব ও পাণ্ডব সৈন্যের মধ্যে রথ স্থাপন করে আপনি অর্জুনের দিকে স্নেহ দৃষ্টিতে তাকাচ্ছিলেন আর কাল দৃষ্টিতে কৌরব সেনার পরমায়ু হরণ করেছিলেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তো সমদর্শী, ভীষ্ম সত্য কথা বলেছেন কি? উত্তর, সমদর্শী হলে শ্রীকৃষ্ণ অর্জুনের রথ চালাচ্ছেন কেন? যারা যারা ভয় পায় তারা বলে তিনি সমদর্শী, কারণ তারা জানে যে দোষ করলে ভগবান শাস্তি দেন। ভীষ্মের কথা সত্যি বই কি? ভীষ্ম কি মিছে কথা বলেন? কত বড় বীর, কত বড় ভক্ত ভীষ্ম। শ্রীকৃষ্ণ মিছে কথা বলেন, কিন্তু ভীষ্ম বলেন না। আমি বলি যশোদাকে কৃষ্ণ এসে বলছেন, ম্যাঁ নেহি মাখন খায়ো, মা আমি মাখন খাইনি। মুখে হাতে মাখন লেগে আছে, তবুও বলছেন দাদা খেয়েছে, আমি খাইনি। ছেলেবেলাতেই এই কাণ্ড। ক্রমশ।